এক মুসাফির দীর্ঘ পথ চলতে চলতে খুবই ক্লান্ত হয়ে পড়েছেন। একদিকে পথ চলার কষ্ট, অন্যদিকে ক্ষুধার যন্ত্রণায় সীমাহীন কাতর হয়ে পড়েছেন। কিন্তু কি আর করার, তাকে যে আরও বহু পথ পাড়ি দিতে হবে। কষ্ট যতই হোক না কেন, আপন গন্তব্য তাকে পৌঁছাতেই হবে। নদীর কোল ঘেঁষে বয়ে যাওয়া পথ ধরে সে ধীরে ধীরে হেঁটে চলেছেন। স্রোতের অবিরাম কলধ্বনি তার কানে ভেসে আসছে। ক্ষুধার কারণে দুর্বলতা হেতু তার পথ চলা বারবার বাধাগ্রস্ত হলেও আল্লাহর উপরে ভরসা করে তিনি এক পা দুপা করে সামনে এগিয়ে চলেছেন। এমন অবস্থায় প্রচণ্ড ক্ষুধায় অতিষ্ঠ হয়ে বারবার তার হৃদয়ের মনকোঠায় এই কথা জাগ্রত হচ্ছিল যে, আহা, এখন যদি কুদরতিভাবে আমার জন্য সামান্য কিছু খাবারের ব্যবস্থা হতো তাহলে কতই না ভালো হতো। এই কথা চিন্তা করতে করতে হঠাৎ তার দৃষ্টি স্রোতের পানিতে আটকে গেল। তিনি সীমাহীন আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন, একটি তরতাজা সুন্দর ফল পানির স্রোতে তার দিকেই ভেসে আসছে। এতে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। ভাবলেন, এটা আমার জন্য খোদার পক্ষ থেকে এক অপূর্ব নিয়ামত।
তাই ফলটি কাছে ভিড়তেই তা উঠিয়ে খেয়ে নিল।
ফল খেয়ে শেষ করার পরে তিনি মনে মনে বলতে লাগলেন, হায় আল্লাহ, আমি এ কি করলাম? এই ফলটি তো নিশ্চয়ই কোনো মালিক আছে। আমি তো মালিকের অনুমতি ছাড়াই উহা খেয়ে ফেলেছি। হায়, আমার কি অবস্থা হবে? আমি খোদার দরবারে এর কি জবাব দিব? সিদ্ধান্ত নেওয়ার পরে তিনি কাল বিলম্ব না করে প্রকৃতি মালিককে খুঁজে বের করার জন্য যেদিক থেকে ফলটি ভেসে এসেছিল সেদিকেই হাঁটতে শুরু করলেন। দীর্ঘ পথ চলার পরে নদীর তীরে তিনি একটি ফলের বাগান দেখতে পেয়ে বড়ই খুশি হলেন। ভাবলেন, আমি যে ফল খেয়েছি তা হয়তো এই বাগানেরই হবে। সুতরাং এখন বাগানের মালিককে খুঁজে পেলেই আমার কৃত অন্যায়ের প্রতিকার করার পথ সুগম হবে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তিনি মালিকের সাক্ষাৎ পেয়ে প্রথমেই আলহামদুলিল্লাহ বলে মহান আল্লাহ শুকরিয়া আদায় করলেন। তারপরে সালাম, মুসাফা ও কুশল বিনিময়ের পর বিনা অনুমতিতে ফল খাওয়ার জন্য দুঃখিত প্রকাশ করে বললেন, আমি ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে নদীর কিনারে হাঁটছিলাম। হঠাৎ স্রোতের পানিতে ভেসে আসা একটি সেব ফল দেখতে পেয়ে কোনো কিছু চিন্তা না করে তা উঠিয়ে খেয়ে ফেলি। কিন্তু পরক্ষণে আমার চিন্তা হলো, এই ফলের তো নিশ্চয়ই কোনো মালিক আছে। আমি তো তার অনুমতি ছাড়াই তা খেয়ে ফেললাম। আর অন্যর মাল অনুমতি খাওয়া বৈধ নয়। যুবকের কথা শুনে মালিকের মুখে থেকে কোনো কথা বের হলো না। ভাবলেন, এই যুবক তো সাধারণ কোনো যুবক হতে পারে না। আমার বাগান থেকে নদীতে পড়ে যাওয়া কত হাজারো ফল কত মানুষ খেয়ে নিল, কিন্তু কেউ তো আজও পর্যন্ত ক্ষমা চাইতে এলো না। কেউ কখনো অনুমতি নেওয়ার প্রয়োজনও বোধ করেনি। যে ছেলে ক্ষুধার যাতনায় পিষ্ট হয়ে কুড়িয়ে পাওয়া একটি ফল অনুমতি ব্যতীত খেয়ে ফেলার কারণে এতটা বিচলিত হয়ে পড়তে পারে এবং এর ক্ষমা পাওয়ার জন্য এত কষ্ট স্বীকার করতে পারে, সে নিশ্চয়ই কোনো আল্লাহওয়ালার ছেলে না হয়ে থাকতে পারে না।
তার অন্তরে খোদার ভয় পূর্ণ মাত্রায় আছে বলেই সে এমনটি করতে পেরেছে। আমারও সৌভাগ্য যে আমি বহুদিন পরে একটি উপযুক্ত ছেলে পেয়েছি। বাগানের মালিকের ছিল এক সুন্দরী কন্যা। কুদরতি যেন নিজে হাতে তাকে তৈরি করেছেন। শুধু রূপে নয়, একটি আদর্শ মেয়ের মধ্যে যতগুলি গুণ থাকা দরকার তার সবই মেয়েটির মধ্যে পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। উক্ত মেয়ের জন্য বাগানের মালিক আজ বেশ কয়েক মাস যাবৎ একটি দিনদার, পরেজগার ও আল্লাহওয়ালা পাত্র খুঁজছিলেন। সুতরাং উক্ত যুবককে পেয়ে তিনি মনে মনে খুব খুশি হলেন এবং সিদ্ধান্ত নিলেন যে এই যুবকের হাতেই আমার নিজ হাতে গড়া কলিজার টুকরা মেয়েকে উঠিয়ে দেব।
যুবক ক্ষমা চাওয়ার পর বাগানের মালিক কিছুক্ষণ চিন্তা করলেন, তারপরে বললেন, বাবা, আমি তোমাকে একটি শর্তে কেবল ক্ষমা করতে পারি। যদি তুমি এই শর্ত পালন করো তাহলে কেবল তুমি মুক্তির আশা করতে পারো।
বিয়েতে রাজি হওয়ার পর নিয়ম মোতাবেক নির্ধারিত সময়ে বিয়ে হয়ে গেল। এবার অন্ধ, বোবা, বধির ও খোঁড়া নববধূর সাথে সাক্ষাতের পালা। শ্বশুরের নির্দেশে যুবক ধীরে ধীরে কামরায় প্রবেশ করলেন। দেখলেন এক সুন্দরী মেয়ে খাটের উপরে বসে আছে। যুবকটি এরূপ একটি পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন যে তার শ্বশুর মেয়ের যেসব গুণাবলীর বর্ণনা দিয়েছিলেন তার একটিও মেয়ের মধ্যে নেই। তাই তিনি ভীত হয়ে মনে মনে বললেন, এই অপূর্ব সুন্দরী মেয়েটিকে আমার স্ত্রী তো এমন হওয়ার কথা নয়। আমাকে কোনো ইমানি পরীক্ষায় ফেলা হয়নি তো? এই নির্জন নীরব কুটিরে এক সুন্দরী নিকট আমাকে পাঠিয়ে দেওয়া হলো, আমাকে ইমান হারা করা হবে না তো? এসব কথা চিন্তা করতে করতে যুবক মানসিক অস্থিরতায় ভয়ে কাঁপতে শুরু করলেন। এভাবে বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পরে তার মধ্যে ভাবোদয় হয় যে মালিক আমার শ্বশুর, খাটের অপবিষ্ট মেয়েটিকে তিনিই আমার স্ত্রী বলেছেন, সুতরাং আমার ভয়টা কিসের? এই জাতীয় আরও কিছু কথা চিন্তা করার পরে তার মনের ভিতরে সাহস সঞ্চয় হলো। তিনি মেয়েটির কাছে গেলেন এবং রাতে 2/3 অংশ কাটিয়ে দিলেন। শেষ রাতে উভয়ে পবিত্রতা অর্জন করে তাহাজ্জুদ আদায় করলেন এবং তাদের জীবন সুখময় হওয়ার জন্য খোদার দরবারে কেঁদে কেঁদে প্রার্থনা জানালেন। এভাবে বাকি রাত অতিবাহিত করার পরে ফজরের নামাজ আদায় করার সকালবেলায় যুবক যখন শ্বশুর নিকট সাক্ষাৎ করে বলল যে, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে চোখে দেখে না, কানে শোনে না, কথা বলতে পারে না, এমনকি হাঁটা চলারও ক্ষমতা নেই, অথচ বাস্তবে তো তার একটিও খুঁজে পেলাম না। এই কথা শুনে মেয়ের পিতা কসম খেয়ে বললেন, অবশ্যই আমার মেয়ে অন্ধ, বোবা, বধির ও খোঁড়া। আমার মেয়ে যেদিন থেকে সাবালিকা হয়েছে এবং হালাল হারাম বুঝতে শিখেছে, সেদিন থেকে আজ পর্যন্ত সে কোনো হারাম জিনিসের প্রতি দৃষ্টিপাত করেনি, কোনো বেগানা পুরুষের দিকে সে তাকায়নি। এই দৃষ্টিকোণ থেকে আমি তাকে বোবা ও বধির বলেছি। এমনিভাবে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তায় চলতে নিষেধ করেছেন যে স্থানে পা ব্যবহার করতে বারণ করেছেন সেই রাস্তায় আদৌ সে চলেনি। এই অর্থে আমি তাকে খোঁড়া বা ল্যাংড়া বলেছি।